ছয় মাসের সন্তানকে শ্বাসরোধ করে খুন করে পাশের বাড়ির নির্মীয়মান সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়ার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী থানার সগুনা অঞ্চলের তেলিগাছা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাত্রিবেলায় হঠাৎ করেই ঘরের ভেতর থেকে ছেলে চুরি হয়ে গেছে বলে মা রূপা ঘোষ জানায়। এরপর খোঁজাখুঁজি করা হয় শিশুটিকে, এমনকি পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে চলে আসে কল্যাণী থানার পুলিশ। পুলিশের সন্দেহ হয়, পুলিশের জেরায় অবশেষে মা স্বীকার করে নেয় তার সন্তানকে সে নিজে মেরে সেপটিক ট্যাঙ্কে ফেলে রেখেছে। পুলিশ সেখান থেকে মৃতদেহটি উদ্ধার করে Kalyani medical college and Jawaharlal Nehru Memorial হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মা রূপা ঘোষকে। এই মর্মান্তিক এই ঘটনায় কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
কি হয়েছে? এবার বৌমা দেখি বলছে যে ও চলে যাচ্ছে। আমি বলছি কি কী হয়েছে বলো না একটু। তখন বলছে যে আমার বাচ্চা আমার সর্বনাশ হয়ে গেছে। তা আমি বলছি কী সর্বনাশ হয়েছে? তখন বলছে যে এরকম আমার বাচ্চা চুরি হয়ে গেছে, ঘরে শোয়া ছিল, আমি একটু বাথরুমে গেছিলাম, এর মধ্যে এসে দেখি বাচ্চা নেই। তা আমি বাচ্চা নিয়ে কীরকম কথা। তারপরে আমাদের বাড়ির লোককে ডাকলাম যে এরকম দেখো তো রাজার ছেলেটা চুরি করে নিয়ে গেছে। তখন এই দোকানে এসে বলছে যে এ আসিস, এই দেখ তো রাজার ছেলেটা চুরি হয়ে গেছে। তখন সব লোকজন জড়ো টড়ো করে নিয়ে লোকজন জড়ো টড়ো করে নিয়ে তখন দেখি ও বলেই যাচ্ছে, একভাবে বলে যাচ্ছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, কিন্তু স্বীকার হচ্ছে না যে আমি মেরেছি। তখন ওই রাত আড়াইটার সময় জয়বাবু খুঁজে বের করেছে যে ট্যাঙ্কিতে, আমাদের পাশের বাড়ি একটা ট্যাঙ্কি আছে নতুন করেছে, ওই ট্যাঙ্কির মধ্যে বাচ্চাটাকে মেরে ওর মধ্যে ফেলে রেখেছে।
কে মেরেছে?
মেরেছে ওর মা, মেরে ও নিজে শিকার হয়েছে, আমি মেরেছি। মেরে ওই মুখের মধ্যে গামছা গামছা ঢুকিয়ে মেরে।
তো আপ বাচ্চার বয়স কত?
বাচ্চাটা ছ মাস বয়স।
আচ্ছা, আপনারা তো প্রতিবেশী, এই যে এই ঘটনাটা কি বলবেন?
হুম, হ্যাঁ, আমরা চাই ওর শাস্তি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক, মানে আপনিও তো একজন মা,
ওর ফাঁসি হোক। অবশ্যই আমি একটা মা, আমি একটা মায়ের অবশ্যই ব্যথা বুঝবো, তা ওর ব্যথা বুঝবো না, ও মা বলে মার ব্যথা বুঝবো না। আমি চাই আমার বাচ্চাটা যেন, বাচ্চাটা যে মরে গেল চলে গেল, ও যেন আত্মা শান্তি হোক, ওর ভালো হোক। বাচ্চাটার জন্যে আমি আরও চাই যেন শাস্তি ওর হোক, যত আলপনা ঘোষ, ও শাস্তি হোক বাচ্চাটার জন্য আমাদের খুব কষ্ট।
কি নাম আপনার? আপনারা কখন জানতে পারলেন যে বাচ্চাটা মারাই গেছে?
বাচ্চাটা আমরা সন্ধেবেলা তখন আটটা বাজে আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে দুই স্বামী স্ত্রী বাড়ি ঢুকছি, আর ও দেখি বেরোচ্ছে, ওরা ওরা ননদ আর বৌদি। তা ওরা দৌড়ানো দেখে আমি বলছি তোমরা দৌড়চ্ছ কেন, কি হয়েছে? বলছে আমার বিপদ।